একজন মৌলানায় কইছেন ইসলামিক শিক্ষার কোনো দাম নাই মুসলমানের গেছে।
ইসলামী শিক্ষার কোনো দাম নাই মুসলমানের কাছে।
একজন মসজিদের ইমামে চার পাঁচ হাজার টাকা বেতন পাইয়া ঈদর কাপড় কিনতা নিনা সারা মাসের খরচ চালাইতা, প্রশ্ন সচেতন মহলর। স্কুলে হুরুতা পড়াইতে মাসে মাসে হাজার হাজার টাকা খরচ হয়, তবে মেসাবর খরচ নাই কইলে চলব।
আর আস্থা গাঁর সারা হরুতা পড়াইতে সময় মেসাবর মাসও একশো টাকা খরচ নাই।
মৌলানায় প্রশ্ন করছেন, আপনাইন তোর মেসাবর বেতন কত দেও?
পাঁচ হাজার দেই।
মাত্র
মাত্র পাঁচ হাজার টাকা বেতন শুনিয়া মেসাবর উপরে জুলুম করাওয়ার বলিয়া উল্লেখ করছেন মৌলানায়।
আচ্ছা আপনি কোন চাই ও এটা জুলুম না।
ইসলামিক শিক্ষার তলে খরচ করার লাগি সবর গেছে আহ্বান জানাইছেন মৌলানা সাহেবে।
আল্লাহু আকবার। ইসলামের শিক্ষার পিছনে খরচ লাগাও, অর্থ ব্যয় ছাড়া শিক্ষা তোমার প্রকৃত শিক্ষা হইত নাই।
এদিন মৌলানা সালেহ আহমদে মসজিদর ইমাম অখলর বেতন সম্পর্কে আর কিতা কিতা কইছেন আপনারা শুনেন বিস্তারিত।
যদি দেইতে এক মেসাব রাখমু আর মেসাবর গলাত পাঁচশো হরুতা দিয়া আর ষাটটা লাগে খালি হুজুর দিলেই বা আমার প্রাইভেটে যাইতো, নাই খালি প্রাইভেটে যাইতো, খালি প্রাইভেটে যাইতো। টিউটার পড়াইতে সময় বাচ্চাইগুর একটা সাবজেক্ট পড়াইতে কয় হাজার টাকা খরচ হয়, আর আস্থা গাঁর সারা হরুতা পড়াইতে সময় মেসাবর মাসও একশো টাকা খরচ নাই। ওলা আছে নাই? ই গাঁও আমরা ই গাঁও হয়তো বেশ নেই, প্রায় ওলা হয়েছে না, মাতই না। ইসলামী শিক্ষার কোনো দাম নাই মুসলমানের কাছে, কোনো দাম নাই মুসলমানের কাছে আমার ভাই। আল্লাহু আকবার। ইসলামের শিক্ষার পিছনে খরচ লাগাও, অর্থ ব্যয় ছাড়া শিক্ষা তোমার প্রকৃত শিক্ষা হইত নাই। বালা মেসাব পাইতাই বালা পড়ালি হইত, দেড় টাকা দিয়া আস্তা মাস তুমি পড়াইতাই। ও ভাই এইটা একটা জুলুমের চেয়ে বড় জুলুম জানি না। ইনোর মসজিদের সেক্রেটারি বেশি না আসেননি, সে দেখি চাই আটখান তুলা মারো না দেখি না। হ্যাঁ এটা জায়গাটা হোক, জায়গাটা হোক, তাই নি তাই প্রেসিডেন্ট নি সেক্রেটারি আর প্রেসিডেন্ট কে?
তাই সেক্রেটারি প্রেসিডেন্ট না
আচ্ছা যাক মুরব্বী নি। আচ্ছা জানি না আপনার তোর মেসাবর বেতন কত দেন কি জানো জানি না,
কম দেয়নি, ছয় হাজার
বেতন তো আমরা পাঁচ হাজার দেই।
পাঁচ হাজার।
মাত্র নি। আল্লাহু আকবার। এটা একটা জুলুম বা আল্লাহু আকবার। আচ্ছা আপনি কোন চাই ও এটা জুলুম না নি? আর এটা ইকান কোন জানি কিতা কইতা চাইছে
আর এই গাঁওটা ও পর্যন্ত গরিব যে এটা মাতিয়ালাম না।
কিতা করি এটা খাই ভাত খাইতে না নি?
কতজনে গিয়া মেসাবর পাঁচ হাজার তোলা হয়।
জি না জি না, এটা হইল খাসলত গরিব। আসলে থোড়া বেলাও চিন্তা করি দেখবা, এটা হইল খাসলত গরিব, আসলে গরিব না। সারা এখন কু আগে মানুহ ওলা গরিব আসলা, এখন খাইছো না আর না ওলা আসলা নি। আল্লাহ পাকে বহুত ইকান কইবা না। এখন কোনো মানুষ উফা থাকেনি কইছে, উফা থাকেনি থাকে না। এটা হইল আমরা ইচ্ছা, ইচ্ছা আকাঙ্ক্ষা করলে সারা হইব, হইব না কোন চাই হইব। যে আপনারা অন্তত পক্ষে নিয়ত করো কোয়া, আর যদি পারি না আগামী মাসটাকে আমরা এক হাজার বাড়াইব হোক ইনশাআল্লাহ, বাড়াইবা তো ইনশাআল্লাহ, বাড়াইবা তো ইনশাআল্লাহ। এটা জুলুম হয়ে যায়। আপনারা চিন্তা করে দেখো কোয়া, ইমামর এমন একটা ডিউটি, চব্বিশ ঘন্টার ডিউটি, বিয়ালে দুই আড়াই ঘন্টা কমসে কম চল্লিশ পঞ্চাশটা হরুতা, এরপরে চব্বিশ ঘন্টার ডিউটি সারা বাদ দিয়ে আপনার তলে মেঘলত বাড়িঘর ছাড়িয়া এক আলিম বনতে গিয়া কত ষোলো সতেরো বছর কত বে কত চিন্তা মানুষ করে খাইয়া কত কষ্ট করিয়া বনছন দিনের খাতিরে এটা পড়িয়া রইন। এটাই যদি গিয়া ব্যবসা আরম্ভ করেন পারতা নাই, পারতা নাই, হ্যাঁ সব পারবা, কিন্তু দিনের খাতিরে আসেন আমরা বাড়াইয়া দিব ইনশাআল্লাহ। আর প্রকৃত শিক্ষা দেবার চেষ্টা করবো। আর।